শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং তাদেরকে তাদের উপরে আঘাত করছেন এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এইমাত্র একটি গুলির শব্দ শুনতে পেলাম, যেটি ফাঁকা আওয়াজ, আমাদের মনে হলো দুটি গুলির শব্দ আমরা শুনতে পেয়েছি ইতিমধ্যে।
এ জুলাই ততবার ফিরে আসবে। জুলাই মাস চলতেছে, শাসক যতবার শোষক হয়ে উঠবে, এ জুলাই ততবার ফিরে আসবে।
বাংলাদেশে এবার কি চতুর্থ স্বাধীনতার জন্য আন্দোলন শুরু হলো? সেই বাংলাদেশ, সেই ছাত্র আন্দোলন, সেই জুলাই মাস, ঠিক এক বছর হতে আর মনে হয় আটটা দিন বাকি আছে। সেই জুলাই মাস, সেই ছাত্র আন্দোলন। উনিশশো সাতচল্লিশ ভারতের হাত ধরে স্বাধীনতা, উনিশশো একাত্তর ভারতের সাহায্য নিয়ে স্বাধীনতা, দু হাজার চব্বিশের জুলাই মাস শেখ হাসিনার নির্বাচিত সরকারকে সরিয়ে স্বাধীনতা। এবার কি আবার চতুর্থ স্বাধীনতার লক্ষ্যে বাংলাদেশ দু হাজার পঁচিশে জুলাইয়ে? এবার yunus সরকারের বিরুদ্ধে এদের বিক্ষোভ শুরু হয়ে গেছে। দু হাজার চব্বিশের জুলাইয়ে ছাত্র আন্দোলন, বাংলাদেশের তৃতীয় স্বাধীনতার সময় যারা হিরো ছিল সেই বাংলাদেশের সেনাবাহিনী এবার ভিলেন। এবার বাংলাদেশের সেনাবাহিনীকে মানে ছাত্রদের চোখে ভিলেনদের বাঁচাতে আসতে হয়েছে বাংলাদেশের পুলিশকে। চাকাটা ঘুরে গেছে। দু হাজার চব্বিশের জুলাইয়ে ছাত্র আন্দোলনে পুলিশ গুলি চালিয়েছিল ভিলেন, আর সেনাবাহিনী, ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী একেবারে চুপচাপ দাঁড়িয়ে নিশ্চিন্তে মজা নেওয়ার জন্য তারা ছিল হিরো। রথের চাকা ঘুরে গেছে। এক বছরের মধ্যে হিরো থেকে ভিলেন হচ্ছে ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী, আর ভিলেন থেকে হিরো হচ্ছে বাংলাদেশের পুলিশ। আপনারা জানেন গতকালই বাংলাদেশের এই মাইলস্টোন স্কুল কলেজে একটি সামরিক বিমান ধসে পড়েছে, ভেঙে পড়েছে। গত কুড়ি বছরে এটা কুড়িতম বার কুড়িটা পাইলটের মৃত্যু হয়েছে। চীনের মালপত্র সস্তায় কিনলে কি হয় সেটা বাংলাদেশ তাদের অবৈধ আব্বু pakistan কে দেখেও শেখেনি। ভারত pakistan এর যুদ্ধে চীনের এয়ার ডিফেন্স, চীনের ক্ষেপণাস্ত্র, চীনের ড্রোনের কি অবস্থা হয়েছে সেটা এবার বাংলাদেশের বোঝা উচিত ছিল। একটা প্লেন কিনেছে, প্রশিক্ষণ বিমান, যে প্লেনটা নিয়ে যুদ্ধ করা তো অনেক দূরের কথা, যুদ্ধক্ষেত্রে নিয়ে গেলে প্রতিপক্ষ হাসবে। যে প্লেনটা চীন এখন রেখেছে লোকের দেখার জন্য, সংগ্রহালয়ে রাখার মতন প্লেন, সেটাকে বাংলাদেশ যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান হিসাবে ব্যবহার করছে। জাদুঘরে রেখে দিয়েছে চীন, তারা এখন আর সেটা ব্যবহার করে না। সেই বিমান ব্যবহার করার জন্য এই ভয়ঙ্কর দুর্ঘটনা, ধীরে ধীরে মৃত্যুর সংখ্যা বাড়ছে এবং বাংলাদেশের ছাত্ররা আন্দোলন শুরু করেছে যে সেনাবাহিনী এবং yunus সরকারের প্রশাসন নাকি প্রচুর দেহ লোপাট করে দিয়েছে। দু হাজার চব্বিশে জুলাইয়ের পর দু হাজার পঁচিশে জুলাই, সেই জুলাই আন্দোলন যেখানে শেখ হাসিনার নির্বাচিত সরকারকে হটানো হয়েছিল, বর্ষপূর্তির আর সাত আট দিন বাকি আছে।
এর মধ্যে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি একেবারে বদলে গিয়েছে। গুলি চলছে, গ্রেনেড ফাটছে, দাঙ্গা হাঙ্গামা আটকাতে সে সময় সেনাবাহিনী হাত গুটিয়ে বসেছিল, এখন সেনাবাহিনী ভিলেন হয়ে গেছে। ভিলেনকে আটকাতে এবার তখন যারা ভিলেন ছিল এখন সেই পুলিশকে এগিয়ে আসতে হয়েছে। বাইশে জুলাই ঢাকার রাস্তা একেবারে অগ্নিগর্ভ, লাঠি চললো, সাউন্ড গ্রেনেড, গুলি চললো, মারমুখী হতে হলো পুলিশকে, সেনাবাহিনীর উপর আক্রমণ হয়েছে। মঙ্গলবার প্রথমে ঠিক দেখা হয়েছিল যে উনিশ জন মারা গেছে, বেশিরভাগই শিশু, শিশুদের স্কুলে আছড়ে পড়েছিল। আজকে এখন অব্দি আরো বারো চোদ্দ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মানুষজনের অভিযোগ হচ্ছে সরকার এবং সেনাবাহিনী পুলিশের সাহায্য নিয়ে ছাত্রদের দেহ লোপাট করে দিয়েছে। ঠিক কি হলো আজকে এক ঝলক দেখুন আপনারা।
ওইটা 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 শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং তাদেরকে তাদের উপরে আঘাত করছেন এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সবাই তো ভেতরে বের হওয়ার গেট কোনটি হবে সেটি এখন দেখার বিষয়। ইতিমধ্যেই পুলিশ আক্রমণে গিয়েছেন, তারা লাঠিচার্জ করছেন, তারা এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন শিক্ষার্থীদের, যেখানে আর্মি সদস্যরাও রয়েছে। এবং ইতিমধ্যে আমরা এইমাত্র একটি গুলির শব্দ শুনতে পেলাম, যেটি ফাঁকা আওয়াজ আমাদের মনে হলো দুটি গুলির শব্দ আমরা শুনতে পেয়েছি ইতিমধ্যেই, আরো একটি তিনটি গুলির শব্দ আমরা শুনতে পেয়েছি। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে এবং শিক্ষার্থীদের সচিবালয়ের মধ্যে থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যে কোনোভাবেই যেই শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকেছিলেন সেই শিক্ষার্থীদের সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে সরাতে গিয়ে পুলিশের কিছুটা বেগ পেতে হচ্ছে। এইচএসসির শিক্ষার্থীদের কে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া চলছে দুই পক্ষের মধ্যে এবং সেই ধাওয়া পাল্টা ধাওয়ায় হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের এই মুহূর্তে স্টেডিয়াম।
আমি পুলিশের লগে লগে আছি, সেফ জোনে আছি ভাই। আপনি শুধু কাটলে কাটেন।
এ জুলাই ততবার ফিরে আসবে। জুলাই মাস চলতেছে, শাসক যতবার শোষক হয়ে উঠবে এ জুলাই ততবার ফিরে আসবে। আমরা জুলাইয়ের সেই চেতনা নিয়ে আগামী দিনে এগিয়ে যাব। আমাদের বার্তা একটাই, শাসক যতবার শোষক হয়ে উঠবে জুলাই ততবার ফিরে আসবে।
জুলাই মাস আবার আন্দোলন শুরু, শাসকের বিরুদ্ধে আন্দোলন চলবে, এবার yunus প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন। ছাত্র সমাজ এক সময়ের কোটা বিরোধী আন্দোলন করতে করতে শেখ হাসিনার নির্বাচিত সরকারকে হঠাৎ আন্দোলন শুরু করেছিল। কারা টাকা স্পন্সর করেছিল সেটা আপনারা ট্রাম্প সরকার আসার পর বুঝতে পেরেছিলেন। জো বাইডেনের আমেরিকান সরকার স্পন্সর করেছিল শেখ হাসিনার নির্বাচিত সরকারকে হটাতে, যেটা তারা ইমরান খান pakistan এর সরকারকেও হটাতে করেছিল। মারমুখী ছাত্র সমাজ হাতের বাইরে চলে যায়। সেনাবাহিনী এক্ষেত্রে অতি সক্রিয়তা দেখিয়েছে। সেনাবাহিনী এই যে স্কুলটা, যে কলেজটা, মাইলস্টোন স্কুল কলেজ, যেখানে সেনা জওয়ানরা দাদাগিরি দেখায়, উদ্ধার কাজ থেকে স্থানীয় মানুষকে সরিয়ে দেওয়া হয়, তুমুল বিক্ষোভ হয় ছাত্রদের। সেনাবাহিনী একটা সময় গোটা বাংলাদেশ যখন জ্বলছিল দু হাজার চব্বিশের জুলাই, চুপ করে ব্যারাকে বসে মজা দেখছিল। দু হাজার পঁচিশে সেই সেনাবাহিনী অতিরিক্ত সক্রিয়তা দেখাচ্ছে, কারণ তাদের চীনা বিমান ধসে পড়েছে এবং সেখানে দেখা একজন pakistan এর পাইলট ছিলেন। আজকে এই দাঙ্গা হাঙ্গামায় প্রায় একশো জন ছাত্র আহত হয়েছে। সেনাবাহিনীর পেটানোতে, পুলিশের পেটানোতে একশো জন ছাত্রকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এই বিক্ষোভের আঁচ কিন্তু এখনো চলছে। সচিবালয়ের সামনে বিক্ষোভ শুরু হয়, শহর জুড়ে এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে, অবরুদ্ধ হয়ে পড়ে রাজধানী ঢাকার একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা। এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম যেটা জানাচ্ছে, এই আন্দোলনের জেরে সচিবালয়ের সবকটি প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়, সব রকমের যান চলাচল বন্ধ হয়ে যায়। পরীক্ষার্থীরা বলছেন মাইলস্টোন কলেজে এত বড় বিপর্যয়ের পরেও আজকে এইচএসসি পরীক্ষা স্থগিত হয়নি। রাত তিনটের সময় নাকি পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়। সকালে ঘুম থেকে উঠে প্রস্তুতি নিয়ে পরীক্ষার্থীরা স্কুলে এসে শোনেন পরীক্ষা স্থগিত হয়ে গেছে, ফলে তারাও আন্দোলনে নেমে পড়েন এবং স্লোগান এখন ভুয়া ভুয়া আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দেয়। চীনের কম দামি মাল কিনে কি হয় সেটা pakistan বুঝেছে, সেটা এবার বাংলাদেশ বুঝছে। বাংলাদেশের ছাত্র সংগঠন এবার কিন্তু আন্দোলন শুরু করেছে, তাদের বিক্ষোভ। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আরবার, সি আর আরবার এবং শিক্ষা মন্ত্রকের জ্যেষ্ঠ সচিব সিদ্দিক জোবায়েরের পদত্যাগের দাবিতে দিনভর আজকে ছাত্র শিক্ষার্থীরা একেবারে আন্দোলনে নামেন। গুলি চলে, গ্রেনেড ফাটার শব্দ পাওয়া যায়। সায়েন্স ল্যাবে Dhaka college, city college, ideal college সহ রাজধানীর কয়েকটি কলেজের শিক্ষার্থীরা এই বিক্ষোভে অংশগ্রহণ করেন। একশো জনের উপর আহত। Dhaka মেডিকেল কলেজে রীতিমতো আহত ছাত্রদের মেলা লেগে গেছে, চিকিৎসা চলছে তাদের। সেনার পাশাপাশি উপদেষ্টাদের বিরুদ্ধে বিক্ষোভ চলছে ঢাকার বাংলাদেশ সরকারের সচিবালয়ের সামনে। যে উপদেষ্টারা সাধারণ ছাত্রদের ভুল বুঝিয়ে কোটা বিরোধী আন্দোলনকে নির্বাচিত শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলন করেছিলেন, এবার তাদের বিরুদ্ধে পড়ুয়া, অভিভাবক, সাধারণ মানুষের তুমুল বিক্ষোভ চলছে। টার্গেট হচ্ছে সেনাবাহিনী এবং এই বাংলাদেশ সরকারের সচিবালয়ের এই যে অন্তর্বর্তীকালীন যারা আছে উপদেষ্টা, তাদের বিরুদ্ধেই বিক্ষোভ। আইন এবং শিক্ষা উপদেষ্টা মাইলস্টোন কলেজে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়লেন। এদের নাম কি? এই যে বললাম, আসিফ নজরুল, দুই উপদেষ্টা আসিফ নজরুল এবং সি আর আরবার।
এরা ওখানে যেই কলেজে ঢুকতে গেলেন ওখানে একেবারে অবরুদ্ধ হয়ে পড়লেন। হাজার হাজার ছাত্র অভিভাবক এখনো বিক্ষোভ দেখাচ্ছে। এবং আমরা দেখলাম sheikhhasina জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এই আহত পুড়ে যাওয়া শিশুদের চিকিৎসা চলছে। এক বছরের মধ্যে আর কোনো উন্নতি হয়নি, ডাক্তাররা ছাঁটাই হয়ে গেছে, দেশ জুড়ে বিক্ষোভ চলছে, দেশ জুড়ে হিন্দু খেদাও আন্দোলন চলছে, দেশ জুড়ে জামাতরা হিন্দুদের পরিবারের অত্যাচার করছে, কাজের কাজ কিছুই হয়নি। উল্টে এই যে প্লেনটা ভেঙে পড়লো, চিকিৎসা চলছে কোথায়? sheikhhasina জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট, যেটা sheikhhasina সরকারের আমলে তৈরি হয়েছিল। বিভিন্ন জায়গায় আজকে হামলা করেছেন, চিকিৎসা কেন্দ্রগুলোকে রাজনৈতিক কার্যালয় বানিয়ে দিয়েছে উপদেষ্টারা, এটাই সাধারণ মানুষের অভিযোগ। চিকিৎসা কেন্দ্রগুলোকে রিসোর্ট অফিস বানিয়ে দুর্নীতি করে দখল করে নিয়েছে। সাধারণ মানুষ মোহাম্মদ ইউনূসের সরকার এবং তার উপদেষ্টাদের প্রতি অত্যন্ত বিরক্ত এবং ক্ষুব্ধ। কর্মজীবন কেড়ে নিয়েছে। আসলে বাংলাদেশ ভারতের সঙ্গে বাণিজ্য শেষ হয়ে গেছে, শিল্প নেই, কর্ম নেই। ভারতের সঙ্গে বাণিজ্য শেষ করে দিই, বাণিজ্য বন্ধ করার পর বাংলাদেশ শেষ হয়ে গেছে। বিভিন্ন সংগঠন নেমে পড়েছে, তারা বলছে এখন একটা বিভীষিকাময় পরিস্থিতি চলছে। আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগও আন্দোলনে নেমেছে এবং তাদের অভিযোগ যে শিশুদের পর্যাপ্ত চিকিৎসা সুবিধা প্রদানে রাষ্ট্র একেবারে ব্যর্থ। আওয়ামী লীগ সরকার সংকট মোকাবিলায় ধারাবাহিকভাবে দক্ষতার পরিচয় দিয়েছে, এটা বাংলাদেশের ছাত্রলীগের দাবি, আওয়ামী লীগের দাবি। দুর্যোগ, দুর্ঘটনা বা কোভিড মোকাবেলায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দূরদর্শিতা এবং গণমুখী সৃজনশীল প্রয়াস, এটা এখন অভিভাবক এবং ছাত্ররা বুঝতে পারছেন। শেখ হাসিনার আমলে যেটা ছিল এখন মোহাম্মদ ইউনূসের আমলেও সেটা নেই। আর ভারত কি করলো? আপনারা সমালোচনা করবেন, রেগে যাবেন, নাকি বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে বাস করি বলে ভারতকে, ভারতের নিজের দেশের প্রতি, দেশের প্রতি শ্রদ্ধা আরো বাড়বে, এটা আপনাদের ঠিক করতে হবে। তুরস্ক মনে আছে ভূমিকম্পের সময় দু হাজার তেইশ ভারত সরকার চালিয়েছিল অপারেশন দোস্ত। ভূমিকম্পের কয়েক ঘন্টার মধ্যে তুরস্কে পৌঁছে গিয়েছিল ভারতীয় সেনাবাহিনী, এনডিআরএফ, এসডিআরএফ দল। দুটো হাসপাতাল খোলা হয়েছিল, একটা সেনাবাহিনীর ভ্রাম্যমাণ হাসপাতাল, একটা ভারতীয় সেনাবাহিনী একটা স্কুলে একটা রীতিমতো হাসপাতাল খুলেছিল। পনেরো দিন তুরস্কের ভূমিকম্প প্রবণ এলাকা থেকে সমস্ত মানুষকে উদ্ধার করে ভারতের সেনাবাহিনীর ওই দুটি হাসপাতালে চিকিৎসা করে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। সেই তুরস্ক কি করেছিল? ভারতের পিঠে ছুরি মেরেছিল। কেন? কারণ তুরস্ক হচ্ছে মুসলিম প্রধান দেশ। pakistan আরেকটা মুসলিম প্রধান দেশকে তারা ভারত pakistan যুদ্ধের সময় সহায়তা করেছিল, ড্রোন দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে, সব রকম সহায়তা দিয়ে সহায়তা করেছিল। ভারতের যে অপারেশন দোস্ত করেছিল ভূমিকম্পের সময়, তুরস্কের মুসলিম শাসন সেটা মনে রাখেনি। বাংলাদেশকে কি করা উচিত, যাদের সঙ্গে আমাদের বাণিজ্য বন্ধ, যারা ভারতকে অন্যতম শত্রু বলে মনে করে? আমরা ভারতের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, অনেকে হয়তো পছন্দ করবেন না, কিন্তু দেশের প্রতি গর্ব অনুভব করুন। আমাদের কেন্দ্রীয় সরকার, modi সরকার একটা পুরোপুরি বার্ন ইউনিট পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে।
বার্ন ইউনিট, চিকিৎসক যাদের বার্ন সামলানো এই ধরনের গুরুত্বপূর্ণ কাজ সামলানোর অভিজ্ঞতা যে তেমন নার্স এবং অন্যান্য সবকিছু সরঞ্জাম দিয়ে কেন্দ্রীয় সরকার বাংলাদেশে একটা পরিপূর্ণ বার্ন ইউনিট পাঠিয়ে দিয়েছে, যারা কাজ শুরু করে দিয়েছে। এই বাংলাদেশের মাইলস্টোন স্কুল এবং কলেজে ভেঙে পড়া এই বিমানে যে সমস্ত শিশুরা এখনো অর্ধদগ্ধ হয়ে আছেন, আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসা শুরু করেছে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের পাঠানো বার্ন ইউনিট। কি বলবেন আপনারা? সমালোচনা করবেন যে একবারে ভারত সরকারের উচিত হয়নি? সোশ্যাল মিডিয়ায় লিখি এটা কি করলো modi সরকার, bangladesh এত আমাদের পেছনে লাগছে, ভারত pakistan যুদ্ধে পুরোপুরি pakistan এর হয়ে মিথ্যা প্রচার করে গেছে। এটাই আমাদের দেশ। যতই আমরা সমালোচনা করি, আমরা হচ্ছি বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র, শান্তিপ্রিয় দেশ। আমাদের দেশ প্রাচীন ঐতিহ্যবাহী দেশ এবং আমাদের দেশ বিশ্বের সবকটা দেশকে, আমাদের প্রতিবেশীদের বার্তা দিতে চায়, তারা প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রেখে বন্ধুর মতো থাকতে চায়। যে শত্রুতা করবে তাকে শত্রুতা টের পাইয়ে দেয়া হবে, যেমন pakistan কে আমরা টের পাইয়ে দিয়েছি। bangladesh আমাদের বরাবরের বন্ধু দেশ, আমরা বাংলাদেশের সঙ্গে এখনো সুসম্পর্ক চাই। সেজন্য আজকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা পুরোপুরি চিকিৎসক, নার্স, সব রকমের সুবিধা, ওষুধ নিয়ে একটা বার্ন ইউনিট পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায়, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশগুলো যেখানে ভারতের সঙ্গে সম্পর্ক আছে, এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।